Hello everyone, আজকে আমরা আলোচনা করছি জন স্টুয়ার্ট মিল সম্পর্কে। মূলত জন স্টুয়ার্ট মিলের যে স্বাধীনতার তত্ত্ব আছে এবং স্বাধীনতার তত্ত্ব যেটি তিনি On Liberty গ্রন্থটিতে হচ্ছে স্বাধীনতা সম্পর্কে কিভাবে ধারণা দিয়েছেন, তো সেটি সম্পর্কেই আলোচনা করব। তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্রিটিশ দার্শনিক এবং অর্থনীতিবিদ এবং রাজনৈতিক ভাবেও তার তার প্রভাব ছিল মানে সব জায়গায়, এবং তাকে উদারনীতিবাদের প্রথম সারির প্রবক্তাও বলা চলে। তিনি তার যে ক্ষেত্র আছে স্বাধীনতা সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়েছিলেন, ন্যায় বিচার সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়েছিলেন এবং গণতন্ত্রকেও হচ্ছে তিনি প্রভাবিত করেছিলেন। তো বিভিন্ন কারণে তার যে রাজনৈতিক পরিবেশ এবং এবং তার যে হচ্ছে আহ বিভিন্ন দার্শনিকদের সঙ্গে হচ্ছে আলাপ আলোচনা, এই সমস্ত কিছুই হচ্ছে তার যে চিন্তার বিকাশ ঘটাতে সাহায্য করেছিল। তো তার বাবা ছিলেন জেমস মিল, যিনি একজন স্কটিশ দার্শনিক, অর্থনীতিবিদ, ইতিহাসবিদও ছিলেন। তো পরিবারটা হচ্ছে তার যে পরিবার ছিল সেই ছোটবেলা থেকেই হচ্ছে তিনি দেখে এসেছিলেন এবং এমন মানুষজনদের সান্নিধ্যে আহ মানে বেড়ে উঠেছিলেন যারা হচ্ছে দর্শন শাস্ত্রতে খুব ভালো এবং এবং তিনি জেরেমি বেনথামেরও হচ্ছে সংস্পর্শে এসেছিলেন, যেটার জন্য হচ্ছে তার উপযোগিতাবাদের যে তত্ত্ব আছে এবং বিভিন্ন ধরনের লজিক আছে সেই সমস্ত কিছু সম্পর্কে মানে জ্ঞাত হয়েছিলেন, জেনেছিলেন। তো বিভিন্ন কারণেই হচ্ছে তিনি অল্প বয়সেই দর্শন সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন। কিন্তু অল্প বয়সে জ্ঞান লাভ করার পরে হচ্ছে তার কুড়ি বছর বয়সেই হচ্ছে মাত্র তিনি হচ্ছে ডিপ্রেশনে চলে যান, মানে মানসিক অবসাদে ভুগতে থাকেন। কিন্তু এই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি কবিতা, সাহিত্য, বিভিন্ন রোমান্টিক ভাবধারার দিকে ঝুঁকে পড়েন, যা তার পরবর্তী যে রাজনৈতিক দর্শন আছে, তার যে নৈতিক দর্শন আছে সেই ক্ষেত্রে হচ্ছে মাত্রা যোগ করে। এবং যেহেতু আহ মানে তার বাবা মানে জেমস মিল ছিলেন হচ্ছে ছোটবেলা থেকেই খুব ডিসিপ্লিন একজন পার্সোনালিটি এবং জন স্টুয়ার্ট মিলকে হচ্ছে ছোটবেলা থেকে সেই কড়া ডিসিপ্লিনের মধ্যে, কড়া শৃঙ্খলার মধ্যেই রেখেছিলেন এবং বেনথেম বেনথামের যে হচ্ছে যুক্তিবাদী দর্শন আছে তাকে তার দর্শন হচ্ছে তাকে যুক্তিবাদী করে তুলতে সাহায্য করেছিল। তো বললামই যে হচ্ছে বিভিন্ন দার্শনিকের সংস্পর্শে তিনি এসেছিলেন এবং পরবর্তীতে এটাও আলোচনা করব যে তার স্ত্রী হ্যারিয়েট টেলরের সংস্পর্শেও তো তিনি এসেছিলেন। তো এইভাবে হচ্ছে তিনি তার আহ তত্ত্ব আস্তে আস্তে গড়ে তুলেছিলেন। জন স্টুয়ার্ট মিল কেন তার স্বাধীনতার তত্ত্ব গড়ে তুলেছিলেন তার কতগুলো পয়েন্ট আমি এখানে ইনক্লুড করেছিলাম। তো এইগুলোই যদি আমি বিশ্লেষণ করি, তো প্রথম পয়েন্টে আমি লিখেছি ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা। ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা বলতে আমি যেটা আগেই বললাম হচ্ছে বাবার কঠোর শাসন তার ছোটবেলা থেকেই ছিল এবং যে বেনথাম যিনি ছিলেন, জেরেমি বেনথাম, তার যে সংস্পর্শে তিনি আসেন। তো শৈশব থেকে এত নিয়ম শৃঙ্খলার মধ্যে তিনি ছিলেন যে কুড়ি বছর বয়সে মাত্র মানসিক অবসাদে মানে ডিপ্রেশনে তিনি আক্রান্ত হন এবং এই সময় তিনি বুঝতে পারেন যে কেবল যুক্তি বা কঠোর নিয়ম মানুষকে সুখী করতে পারে না, মানসিক স্বাধীনতা মানে মানুষের যে নিজের ব্যক্তি স্বাধীনতা আছে, সৃজনশীলতা আছে, ব্যক্তির যে স্বাতন্ত্রতা আছে, তো সেটা থাকাও প্রয়োজন। এত শৃঙ্খলার মধ্যে মানুষ জীবনযাপন করতে পারে না। এটাই হচ্ছে তার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা। এই ব্যক্তিগত অভিজ্ঞতাই তার যে ব্যক্তি স্বাধীনতা, তারপরে রাষ্ট্রের সীমাবদ্ধতা, এই মানে রাষ্ট্রদর্শনের এই যে স্বাধীনতার তত্ত্বে এইগুলো হচ্ছে গড়ে তুলতে সাহায্য করে। তারপর হচ্ছে হ্যারিয়েট টেলরের প্রভাব। হ্যারিয়েট টেলর ছিলেন হচ্ছে জন স্টুয়ার্ট মিলের একজন ঘনিষ্ঠ বন্ধু এবং পরে তিনি স্ত্রী হন। তিনি ছিলেন একজন বুদ্ধিজীবী মানে হ্যারিয়েট টেলর, এবং তিনি ওম্যান রাইট, বিভিন্ন ওম্যান রাইট মুভমেন্টে হচ্ছে কাজ করেছিলেন। তো হ্যারিয়েট টেলরের সঙ্গে আলোচনার মাধ্যমে মিলের যে ধারণা আছে নারীদের সম্পর্কে, স্বাধীনতা সম্পর্কে, ব্যক্তিগত স্বাধীনতা সম্পর্কে বিভিন্নভাবে তিনি নিজেকে আবিষ্কার করতে থাকে মানে John Stuart mill. এবং হ্যারিয়েট টেলরের প্রভাবেই মিল স্বাধীনতার ধারণাটা কি আরও মানে মানবিক, মানে আরও যাতে সমান অধিকার সবাই পায়, যাতে সব কিছুর মধ্যে একটা ইকুয়ালিটি বজায় থাকে, সেই সমস্ত কিছু হচ্ছে তুলে ধরেন। এরপরে হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট। মিল যে সময় বেঁচে ছিলেন সেই সময় তখন মানে ব্রিটেনের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের ঢেউ চলছিল, কারণ একদিকে শিল্প বিপ্লব, তারপরে হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন, শ্রমিকরা নিজেদের অধিকার নিয়ে মানে হচ্ছে খালি এদিক ওদিক করছে, এই সমস্ত কিছু হচ্ছে তাকে নতুন করে ভাবাতে সাহায্য করে। এবং এবং আরও যে সমস্ত কারণগুলো ছিল তার মধ্যে হচ্ছে রাজা আর হচ্ছে ধর্ম, মানে ধর্ম যে চর্চা ছিল তার আর হচ্ছে রাজতন্ত্র ছিল, এটার মধ্যেই সবসময় হচ্ছে প্রায়শই দ্বন্দ্ব হতে থাকতো এবং এই দুটো প্রতিষ্ঠান হচ্ছে মানুষের ব্যক্তি জীবনে হচ্ছে হস্তক্ষেপ করতো। তো এই ভিন্ন ভিন্ন মত ছিল হচ্ছে তার যে রাজনৈতিক প্রেক্ষাপট, এবং এই যে মতকে দমন করার জন্য বিভিন্ন অভিজ্ঞতার সাক্ষী তিনি হয়েছেন। এই প্রেক্ষাপটে মিল বিশ্বাস করতেন যে এমন মানে রাষ্ট্রের এমন ক্ষমতা হওয়া উচিত যেখানে হচ্ছে মানুষ নিজের যে জীবন আছে তার নিজের নিজের ইচ্ছায় যাতে বেঁচে থাকতে পারে, নিজের স্বাধীনতা যাতে নিজে হস্তক্ষেপ করতে পারে যতক্ষণ না সে অন্যের ক্ষতি করছে, তো সেই স্বাধীনতাটা মানুষের থাকা উচিত। মানুষ কারোর উপর মানে কেউ যদি মানুষকে ইনফ্লুয়েন্স করে মানুষ তার প্রতিবাদ করতেই পারে। তো হচ্ছে এইভাবে তিনি তার স্বাধীনতার তত্ত্বটি গড়ে তুলেছেন। তো আগেই আমি ডিসকাস করলাম তার যে রাজনৈতিক প্রেক্ষাপট আছে এবং তার পরিপ্রেক্ষিতে তিনি এই অন লিবার্টি যে গ্রন্থটি আছে সেটি প্রকাশ করেন এবং এখানেই হচ্ছে তিনি তার স্বাধীনতা সম্পর্কে ধারণাটি দেন। এবং মিলের মতে ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা শুধুমাত্র তার নিজের জন্য নয়, বরং পুরো সমাজের সামগ্রিক উন্নয়নের জন্য অপরিহার্য। তার মানে কি, এটা আমি পরবর্তীতে হচ্ছে বলবো ডিটেলসে। কারণ কি হচ্ছে মিল এটা মনে করে ব্যক্তিগত স্বাধীনতা রক্ষা করাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য, ব্যক্তিগত স্বাধীনতার ঊর্ধ্বে আর কিছু হতে পারে না। এটা হচ্ছে মিলের ধারণা। রাষ্ট্রের স্বাধীনতা সেটা তো অন্য, মানে পাবলিক স্ফিয়ারের স্বাধীনতা সেটা তো অন্য ব্যাপার, কিন্তু ব্যক্তিগত স্বাধীনতাটাও আগে জরুরি। তাই জন্য হচ্ছে তাকে উদারনীতিবাদের প্রবক্তাও বলা হয়। তো এর পরবর্তীতে হচ্ছে যে পয়েন্ট আমি লিখেছি সেটা হচ্ছে চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। মিল মনে করে যে হচ্ছে চিন্তার স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা, কোনো বিষয়ে মানুষের কি মত হবে, কোনো রাজনীতি সম্পর্কে, কোনো পলিটিক্যাল পার্টি সম্পর্কে, কোনো সামাজিক কোনো অবসাদ সম্পর্কে, যা কিছু সম্পর্কে মানুষের যেটা মত হবে, মানুষের সেই মত প্রকাশের স্বাধীনতাটা থাকা উচিত। এটা মিলের মতে, তার স্বাধীনতার তত্ত্বে তিনি এইভাবেই হচ্ছে গড়ে তুলেছেন। তো এই মতটি ভুলও হতে পারে। কেন এটা ভুলও হতে পারে? কারণ সবার মত, মানুষ হচ্ছে মানে নিজেদের মতামতকে যেভাবে একজন মানুষ প্রেজেন্ট করে বা যেভাবে সেটাকে হচ্ছে ভাবে, অন্য মানুষ সেভাবে নাও হতে পারে, নেবে সেইভাবে নাও ভাবতে পারে। তাই জন্য প্রত্যেকের মত ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। এবং এই ভিন্ন ভিন্ন মত থেকেই হচ্ছে একটা একটা জেনারেল প্রিন্সিপাল বেরিয়ে আসবে। এটা হচ্ছে চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। তারপরে হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। মিলের স্বাধীনতার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যক্তিত্বের বিকাশকে হচ্ছে তিনি তুলে ধরেছেন এবং তিনি মনে করেন একজন ব্যক্তি তার নিজের পছন্দ, রুচি এবং আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পারে, তখনই তার ভিতরে সৃজনশীলতা এবং প্রতিভা এবং নৈতিক গুণাবলীর পূর্ণ বিকাশ ঘটে। মানে তার জীবনে, মানে জন স্টুয়ার্ট মিলের যে জীবন ছিল, তিনি যেভাবে হচ্ছে কড়া শৃঙ্খলার মধ্যে দিয়ে হচ্ছে বেড়ে উঠেছিলেন এবং পরবর্তীকালে ডিপ্রেশনে চলে যান, তো এই যে জীবনটা হচ্ছে কোনো মানুষের হোক এটা তিনি চান না। তিনি মনে করেন যে ব্যক্তির ব্যক্তিত্বের ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর জন্য তার জন্য যেটা ঠিক মনে হবে, সে যেটা ঠিক মনে করবে, যেভাবে সে শিক্ষা গ্রহণ করতে চাইবে, যেভাবে সে সমাজের সঙ্গে, রাজনৈতিক পরিবেশের সঙ্গে, অর্থনীতির সঙ্গে একা মানে একাত্মীভূত হতে চাইবে, সে সেটা সেইভাবেই করতে পারে, তার নিজের ধারণা অনুযায়ী, তার নিজের পছন্দের রুচি অনুযায়ী। তো যদি খুব একটা মানুষ হচ্ছে খুব শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকে, তার যে সামাজিক বিকাশ হবে, আর একটা মানুষ যে খুব সৃজনশীল বিকাশ ঘটাতে সক্ষম বা তার পরিবার থেকে সৃজনশীলতার উপরেই হচ্ছে তাকে জোর দিচ্ছে, তাহলে এই দুটো মানুষের মধ্যে সবসময় পার্থক্যই থাকবে। তাই ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশের বিকাশ ঘটানোর জন্য তার যেটা রুচি সে সেটাই করতে পারে, এটাই হচ্ছে মিল মনে। তো এবার আসি মিলের স্বাধীনতার তত্ত্বের সব থেকে গুরুত্বপূর্ণ দুটো উপাদানে, সেটা হচ্ছে self regarding and other regarding actions. এখানে মিল দুটি ভাগে হচ্ছে ভাগ করেছেন অ্যাকশনকে, তার কাজকে, আত্মকেন্দ্রিক কাজ আর হচ্ছে অন্যকেন্দ্রিক কাজ। আত্মকেন্দ্রিক কাজটা কি? যে কাজগুলো ব্যক্তির নিজের উপর প্রভাব ফেলে সেখানে রাষ্ট্র কোনোদিন হস্তক্ষেপ করবে না। নিজের উপর প্রভাব ফেলে মানে ব্যক্তির নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর জন্য যে কাজগুলো করে থাকে সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক কাজ। যে কাজগুলো অন্য মানুষকে ক্ষতি করে না, হার্ম করে না, যে মানুষকে মানে যে কাজগুলো হচ্ছে অন্য মানুষকে ক্ষতি করে না এবং কাজগুলো শুধুমাত্র নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটানোর জন্যই কাজে লাগে, সেটা হচ্ছে আত্মকেন্দ্রিক কাজ। আর এবার হচ্ছে অন্যকেন্দ্রিক কাজ মানে আদার রিগার্ডিং অ্যাকশন, যে কাজগুলো অন্যের ক্ষতি করে সেইগুলো হচ্ছে সেইগুলো মানে সেই কাজগুলোতে রাষ্ট্র বা সমাজ হস্তক্ষেপ করতে পারে। অন্য কাজ বলতে এখানে যদি এক্সাম্পল দিয়ে বোঝাই যে কোভিডের সময় কোভিডের সময় হচ্ছে কিছু মানুষ আছে আননেসেসারি ডিসিপ্লিন ভেঙে হচ্ছে খালি বাইরে বেরোচ্ছে, এটা হচ্ছে অন্যকেন্দ্রিক কাজ। সেখানে রাষ্ট্র তার পুলিশ ব্যবস্থা দিয়ে হচ্ছে মেরে মেরে বাড়িতে ঢোকাচ্ছে। কেন? কারণ এটা রাষ্ট্রের এগেনস্টে যাচ্ছে। যখন রাষ্ট্র একটা কাজ তোমাকে করতে বলবে সেটা সবার ভালোর জন্য, তখন সেটা তোমাকে মেনটেন করতে হবে। তো এটা হচ্ছে অন্যকেন্দ্রিক কাজ। এর পরবর্তী যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে ক্ষতির নীতি বা হার্ম প্রিন্সিপাল, এটা ইংরেজিতে বলাই ভালো। তো হচ্ছে হার্ম প্রিন্সিপাল এটাই, যেটা হচ্ছে এমন কোনো কাজ যদি সেটা অন্যের ক্ষতি করে তাহলেই রাষ্ট্র হস্তক্ষেপ করবে। মানে মোদ্দা কথা হচ্ছে স্বাধীনতার তত্ত্ব মিল এমনভাবে সাজিয়েছে যেখানে ব্যক্তির ব্যক্তিগত বিকাশের জন্য হচ্ছে সে নিজে যা ইচ্ছা করতে পারে অন্যকে না ক্ষতি করে, কিন্তু রাষ্ট্র এখানে সীমিত, রাষ্ট্রের কোনো পদক্ষেপ নেই, কিন্তু রাষ্ট্র তখনই হস্তক্ষেপ করবে যখন একজন ব্যক্তি অন্যজনের কাজে হস্তক্ষেপ করবে, অন্যজনকে সেই কাজে বাধা সৃষ্টি করবে। এটা হচ্ছে হার্ম প্রিন্সিপাল বা তার পুরো স্বাধীনতার নীতিটাই হচ্ছে এইটা। Thank you.